প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দশম শ্রেণীর বন্ধুরা, সামনেই তোমাদের প্রথম অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন। এই সিলেবাসের উপর মোট 40 নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে অন্তত 10 নম্বর এমসিকিউ আর এসিকিউ প্রশ্ন থাকবে। আজ বাংলা বিষয়ের এই সিলেবাসের উপর চলো কিছু গুরুত্বপূর্ণ বাছাই করা এমসিকিউ প্রশ্ন ও উত্তর আলোচনা করি। এখানে মোট 25টা এমসিকিউ দেওয়া হলো, একবার দেখে নাও আর টাইমার দেওয়া থাকবে, তার মধ্যেই নিজে নিজে উত্তরগুলো করো ও টাইমার শেষে উত্তর মিলিয়ে নাও। আর মোট কতগুলো সঠিক উত্তর দিতে পেরেছো তা কমেন্ট করে জানাও। চলো তাহলে শুরু করি। প্রথম প্রশ্ন হলো, তপন মামার বাড়িতে এসেছিল বেড়াতে, ছোট মাসির বিয়ে উপলক্ষে, পুজোর ছুটিতে নাকি দিদিমার বিবাহ বার্ষিকীতে? সঠিক উত্তরটি হবে অপশন খ, ছোট মাসির বিয়ে উপলক্ষে। হায় ছায়াবৃতা, ছায়াবৃতা বলতে বোঝানো হয়েছে আফ্রিকা মহাদেশকে, ইউরোপকে, ভারতবর্ষকে নাকি সমুদ্রকে? সঠিক উত্তরটি হবে অপশন ক, আফ্রিকা মহাদেশকে। শ্রীপান্থের প্রকৃত নাম হল বলাইচাঁদ মুখোপাধ্যায়, অনিন্দ্য দাস, নিখিল আদিত্য নাকি নিখিল সরকার? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, নিখিল সরকার। বিভক্তি কথাটির অর্থ হল যে করে, যা পরে বসে, সংক্ষেপ নাকি ভাগ বা বিভাজন? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ভাগ বা বিভাজন। ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। কথাটি ছিল গল্প লেখার কথা, কারেকশনের কথা, গল্প ছাপানোর কথা নাকি তপনের দুঃখের কথা? সঠিক উত্তরটি হবে অপশন খ, কারেকশনের কথা। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। উদ্ধৃতাংশে মানহারা মানবী বলতে বোঝানো হয়েছে আফ্রিকা মহাদেশকে, বসুধাকে, ভারতবর্ষকে নাকি পশ্চিম দুনিয়াকে? সঠিক উত্তরটি হবে অপশন ক, আফ্রিকা মহাদেশকে। শ্রীপান্থের কেনা প্রথম ফাউন্টেন পেনটি ছিল সোয়ান, শেফার্ড, জাপানি পাইলট নাকি পার্কার? সঠিক উত্তরটি হবে অপশন গ, জাপানি পাইলট। পরের প্রশ্নটি হলো, অনুসর্গের অপর নাম কি? বিশেষণ, কারক, কর্মপ্রবচনীয় নাকি বিভক্তি? সঠিক উত্তরটি হবে অপশন গ, কর্মপ্রবচনীয়। পরের প্রশ্নটি তোমাদের জন্য রাখা হয়েছে, সঠিক উত্তর কোনটি হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রশ্নটি দেখে নাও। সূচিপত্রেও নাম রয়েছে, নামটি হলো প্রথম দিনের গল্প, তপনের গল্প, জ্ঞানচক্ষু নাকি প্রথম দিন?
সঠিক উত্তর কোনটা হবে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। পরের প্রশ্নটি হলো, তারপর যুদ্ধ এলো কার মতো? পাহাড়ের আগুনের মতো, রক্তের সমুদ্রের মতো, আগ্নেয় পাহাড়ের মতো নাকি রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। পরের প্রশ্নটি হলো, প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্রশ্বাস। প্রদোষকাল হলো ভোর, দুপুর, সন্ধ্যা নাকি রাত? সঠিক উত্তরটি হলো অপশন গ, সন্ধ্যা। পরের প্রশ্নটি হলো, অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন কে? অন্নদাশঙ্কর রায়, সত্যজিৎ রায়, সুবোধ ঘোষ নাকি রাজশেখর বসু? সঠিক উত্তরটি হবে অপশন ক, অন্নদাশঙ্কর রায়। পরের প্রশ্নটি হলো, আমি ভাইকে সাইকেল দিলাম। এখানে ভাইকে ও সাইকেল পদ দুটি কোন কারক? মুখ্য কর্ম ও গৌণ কর্ম, গৌণ কর্ম ও মুখ্য কর্ম, দুটোই মুখ্য কর্ম নাকি দুটোই গৌণ কর্ম? সঠিক উত্তরটি হবে অপশন খ, গৌণ কর্ম ও মুখ্য কর্ম। পদ্মার ঢেউয়ে নৌকা টলমল করে, ঢেউয়ে পদটি কোন কারক? অপাদান কারক, কর্মকারক, করণ কারক নাকি অধিকরণ কারক? সঠিক উত্তরটি হবে অপশন গ, করণ কারক। পাখির ডাক শোনা যাচ্ছে, পাখির পদটি কি জাতীয় পদ? সম্বোধন পদ, সম্বন্ধ পদ, অব্যয় পদ নাকি ক্রিয়াপদ? সঠিক উত্তরটি হবে অপশন খ, সম্বন্ধ পদ। পরের প্রশ্নটি হলো, রত্নের মূল্য জহুরির কাছে। এখানে রত্ন ও জহুরি হলো গল্প ও ছোট মেশো, তপন ও ছোট মাসি, তপন ও সন্ধ্যাতারা সম্পাদক নাকি তপন ও মেজকাকু? সঠিক উত্তরটি হবে অপশন ক, গল্প ও ছোট মেশো। নেমে এলো তার মাথার ওপর, কি নেমে এলো? মেঘ, বছর, মাস নাকি দিন? সঠিক উত্তরটি হবে অপশন খ, বছর। পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি শব্দের আক্ষরিক অর্থ কি? জল, আগুন, তুষার নাকি পর্বত? সঠিক উত্তরটি হবে অপশন গ, তুষার। কবির সঙ্গীতে বেজে উঠছিল, কি বেজে উঠছিল? সঙ্গীতের মূর্ছনা, সুন্দরের আরাধনা, সুরের ঝঙ্কার নাকি রাগ রাগিনী?
সঠিক উত্তরটি হবে অপশন খ, সুন্দরের আরাধনা। যার পোশাকি নাম স্টাইলাস, কার পোশাকি নাম? কুইল, নলখাগড়া, খাগের কলম নাকি ব্রোঞ্জের শলাকা? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ব্রোঞ্জের শলাকা। ছোট মাসি তপনের থেকে বয়সে 6 বছরের বড়, বছর তিনেকের বড়, বছর আষ্টেকের বড় নাকি বছর দশেকের বড়? সঠিক উত্তরটি হবে অপশন গ, বছর আষ্টেকের বড়। ওহে মাঝি আমাকে পার করো, এখানে ওহে মাঝি পদটি হলো সম্বোধন পদ, কর্তৃকারক, সম্বন্ধ পদ নাকি নিমিত্তকারক? সঠিক উত্তরটি হবে অপশন ক, সম্বোধন পদ। আয় আরো বেঁধে বেঁধে থাকি বাক্যটির অর্থ কী? ঢিলেঢালা থাকা, দৃঢ় বন্ধনে থাকা, বন্ধন মুক্ত থাকা নাকি ছাড়া ছাড়া থাকা? সঠিক উত্তরটি হবে অপশন খ, দৃঢ় বন্ধনে থাকা। পরের প্রশ্নটি হলো, তাহা পণ্ডিতে বলিতে পারে না, এখানে পণ্ডিতে কোন কারক ও বিভক্তির উদাহরণ? কর্মকারকে এ বিভক্তি, অপাদান কারকে তে বিভক্তি, কর্তৃকারকে এ বিভক্তি নাকি কর্তৃকারকে তে বিভক্তি? সঠিক উত্তরটি হবে অপশন গ, কর্তৃকারকে এ বিভক্তি। আজকের এমসিকিউ এর শেষ প্রশ্নটি হলো, ছেলেটা প্রায়ই স্কুল পালায়, এখানে স্কুল কোন কারক ও বিভক্তির উদাহরণ? অধিকরণ কারকে শূন্য বিভক্তি, করণ কারকে শূন্য বিভক্তি, অপাদান কারকে শূন্য বিভক্তি নাকি কর্মকারকে শূন্য বিভক্তি? সঠিক উত্তরটি হবে অপশন গ, অপাদান কারকে শূন্য বিভক্তি। বন্ধুরা, আশা করছি যে এমসিকিউগুলো দেওয়া হলো সেগুলো তোমাদের কাজে লাগবে। কটি প্রশ্নের সঠিক উত্তর তোমরা দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।